ইসলামী বিপ্লব। সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, আপনারা যারা ব্যানারের সামনে আছেন আপনারা দয়া করে পিছনে চলে আসেন, ব্যানারের পিছনে চলে আসেন, পিছনে এসে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। মুসলিম এক হও লড়াই করো, এক হও লড়াই করো, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম এক হও লড়াই করো, বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। আমার ভাই শহীদ কেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। Free free Palestine, free free Palestine. ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই, আমার ভাই শহীদ কেন? আপনাদের যদি ফটো সেশন শেষ হয়, দয়া করে আপনারা নিচে আসবেন। আমাদের যারা অতিথিবৃন্দ আছে তারা বক্তব্য।
আমরা যে সময় এখানে দাঁড়িয়ে একটি বিক্ষোভ সমাবেশে সমবেত হয়েছি, এই সময়টি আমাদের মুসলিম ভাইদের জন্য, মুসলিম উম্মার জন্য অত্যন্ত একটি হৃদয় বিদারক মুহূর্ত। প্রিয় ভাইগণ, বন্ধুগণ, আপনারা জানেন বিগত কয়েকদিন আমাদের প্রথম কেবলা সহ আমাদের অন্যতম পবিত্র শহর গাজা এবং প্যালেস্টাইনে ইসরায়েলি সন্ত্রাসী জঙ্গিরা নির্মমভাবে আমার মুসলমান ভাইদের নিধন প্রক্রিয়া চালাচ্ছে। একজন মুসলমান হিসেবে আমি আজ অত্যন্ত লজ্জিত যে এই বক্তৃতা এবং বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ ছাড়া আমরা আজ আমার প্যালেস্টাইনের সেই ভাইদের জন্য কিছুই করতে পারছি না। আমরা একশো আশি কোটি মুসলমান হয়ে আমরা আশি লক্ষ ইহুদির বিরুদ্ধে লড়তে আমরা আজকে আবাবিল পাখির আশা করছি। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাদায়ক। আপনারা সামরিক শক্তি দিয়ে সহযোগিতা করার দ্রুত ব্যবস্থা নেবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নারায়ণ।
أعز الإسلام في فلسطين، اللهم خذهم أخذ عزيز مقتدر، اللهم خذهم أخذ عزيز مقتدر. يا الله يا رحيم يا رحيم, তাদের সহচরদের ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ, গাজার অসহায় মুসলিম মা বোন ভাই বোনদের আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ।